মৌমিতার বাসা হচ্ছে ময়মনসিংহ এবং সেই ময়মনসিংহের একদম অজপাড়া গায়ের একটা মেয়ে, এবং সেইখান থেকে আজকে সে সারা বাংলাদেশে প্রথম হয়েছে। তো আমরা এইটুকু আসলে বুঝতে পারি যে আসলে পড়াশোনা করার জন্য যে আসলে খুব অনেক বেশি কিছু পাওয়া দরকার এরকম কিছু না, আসলে গ্রামে থেকে ওটা সম্ভব যদি বাবা মা সাপোর্টটা।
না,
তো আসলে আসলে মৌমিতার এখানে আসার পিছনে আমি আঙ্কেলকে একটু মনে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে দেখে আসলে আজকে আসলাম।
অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে দেশি মুরগি ব্যবসা করে, সাইকেলের মধ্যে একটা খাঁচা বান্ধে বান্ধে এলাকা সহ ঘুরে।
এবং মুরগি কিনে নিয়ে এসে আসলে বাজারে বিক্রি করে। তো আমরা আসলে গ্রামে যারা থাকি আমরা আসলে এটা জানি যে এটা আসলে আহ খুব আরামের কাজ না, এটা আসলে অনেক কষ্টের কাজ।
না না, অনেক পরিশ্রম করে, অনেক রোদ বৃষ্টি সব মাথায় নিয়ে আর কি পরিশ্রম।
তো সেই মানুষটা আসলে অনেক কষ্ট করেছে, অনেক আহ পরিশ্রম করেছে। তো আমি আসলে মনে করি যে আসলে ওই মানুষটা যদি আজকে পিছনে না থাকতো তাহলে হচ্ছে আজকে মৌমিতা হয়তো এইটুকু পর্যন্ত আসতে পারতো না। তো মৌমিতা, তুমি আসলে তোমার বাবার জন্য একটু এক মিনিট কিছু বলো আসলে।
আমার বাবার জন্য এক মিনিট বললে শেষ হবে না, হবেই না।
আচ্ছা, একটু বেশি বলো, সমস্যা নেই।
না মানে আমার আমি আমি যখন ছোট, খুব ছোট, তখন থেকে আমি আমার আব্বাকে দেখি মুরগির ব্যবসাতে। তো পরে আমি আমার বড় যারা আমার দাদি আছে তাদের কাছ থেকে জানতে পারি, আমার আম্মা বলছে যে আমার আমার আব্বার মানে আমার আমার আব্বুর পুরা ফ্যামিলি আমার আব্বা নিজেই চালাচ্ছে, খুব ছোটবেলা থেকে উনি কাজ করেন। তো মানে
তার দাদা কথা বলতে পারতো না, একবারে গরিব ছিল,
কথা বলতে পারতেন না, হ্যাঁ। পরে আমার আব্বা মানে সম্পূর্ণ ফ্যামিলি দেখছে।
আচ্ছা, মৌমিতা আসলে আবেগে আবেগান্বিত হয়ে গেছে। আসলে এটা আসলে আবেগঘন মুমেন্ট, কারণ আহ মানুষটা আসলে কষ্ট করেছে। আমরা বুঝি যে আসলে যার বাবা আহ কথা বলতে পারতো না, ফ্যামিলির ভারটা যার কাছে আসছে, সে আসলে অনেক কষ্ট করেছে, আমরা আসলে বুঝতে পারি।
সেই বড় ছিল।
আহ আমরা অবশ্যই আসলে আঙ্কেলকে আসলে ধন্যবাদ জানাইতে পারি, আমরা আসলে আঙ্কেলের জন্য আসলে মন থেকে দোয়া করতে পারি। আমরা এইটুকু বলতে পারি যে আঙ্কেল, আপনি আসলে প্রাউড ফাদার, আপনি আসলে জীবনে স্ট্রাগল করেছেন, দ্যাটস আসলে আজকে আপনার মেয়ে আমাদের সামনে বসে আপনার কথা বলতেছে, আপনার কথা মনে করতেছে। আমি জানি না আপনি এখন কোথায় আছেন, আমি আশা রাখবো আপনি আপনাদের ভিডিওটা দেখবেন, আপনি দেখবেন যে আসলে আপনার মেয়ে আসলে আপনার প্রতি অনেক কৃতজ্ঞ। আপনার ওয়াইফ এবং আপনার মেয়ে দুইজনই আসলে আপনার কথা বলতে গিয়ে কান্না করে দিচ্ছে, তার মানে তারা আসলে আপনাকে এতটাই ভালোবাসে এবং তারা আপনার যে এফোর্ট, আপনি যে কষ্টটা করেছেন আজকে এই যে বিভিন্ন জায়গা থেকে এনে মুরগি বিক্রি করেছেন, সেই টাকা দিয়ে আজকে আপনি মেয়েকে এটুকু পর্যন্ত এনেছেন, তো আসলে সেই জন্য আপনার আহ ওয়াইফ এবং আপনার হচ্ছে মেয়ে দুইজনই আপনার প্রতি অনেক আসলে কৃতজ্ঞ। আসলে আমি আমরাও আপনার প্রতি আসলে অনেক কৃতজ্ঞ। আমরা আসলে আহ বলার ভাষা পাচ্ছি না যে আপনার জন্য আমরা আসলে কতটুকু আহ কি বলবো, আসলে অনেক অনেক ধন্যবাদ।